নমস্কার বন্ধুরা, Bites and Sights আপনাদের স্বাগত জানাই। আজ আমি খুব ঝটপট রান্না হয়ে যাওয়া লাউ পাতায় চিংড়ি পাতুরি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তবে শুরু করা যাক। এর জন্য আমার লাগছে চিংড়ি মাছ, যেগুলো আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এগুলোকে আমি একটু হলুদ আর সামান্য পরিমাণে নুন দিয়ে খানিকক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। আধ ঘন্টা মতো রাখলেই হবে। আর আমার এখানে লাগছে লাউ পাতা, যেগুলোকে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর একটা পেস্ট বানিয়ে নিয়েছি, যার মধ্যে দেড় চামচ কালো সর্ষে, দেড় চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত, চারটে কাঁচা লঙ্কা আর এক চিমটে নুন দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আমি আসলে পেস্টটা করার সময় ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম, তাই জন্য পেস্টটা আর দেখাতে পারলাম না। এদিকে কড়াইয়ে তেল দিয়ে যে চিংড়ি মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোকে সামান্য ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজার দরকার নেই, কেননা বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে, তাই জাস্ট খানিকটা নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিতে হবে। আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সর্ষে পোস্ত, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আর আলাদা করে সর্ষের তেল অ্যাড করছি না, কেননা চিংড়ি মাছ ভাজার সময় যে বাড়তি তেলটা ছিল আমি সেটা শুদ্ধই এখানে নিয়েছি। এই তেলটা থাকলে কি হবে, চিংড়ি মাছ ভাজার যে সুন্দর একটা গন্ধ সেটা এর মধ্যে থাকবে। এবারে মশলার সাথে চিংড়ি মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এদিকে আমার যে লাউ পাতাগুলো ছিল সেই পাতা একটা নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ চিংড়ি মাছ দিয়ে তার মধ্যে একটু সর্ষের তেল আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে পাতাগুলোকে ভালো করে মুড়িয়ে নিতে হবে। চারদিক থেকে পাতাটা এমন করে মুড়বে যেন কড়াই দেওয়ার পরে মশলাটা বেরিয়ে না যায়। আমি পাতাটা ভালো করে মুড়িয়ে নিয়েছি। এবার সুতো দিয়ে এটাকে শক্ত করে বেঁধে নিতে হবে। আমি সুতো দিয়ে বাঁধাটা তোমাদের দেখাতে পারিনি, তোমরা তোমাদের সুবিধা মতো শক্ত করে সুতো দিয়ে এটাকে বেঁধে নেবে। আমি আর একটা রেডি করে দেখিয়ে দিলাম। চিংড়ি মাছ কিছুটা দিয়ে তার মধ্যে অবশ্যই সর্ষে তেল আর কাঁচা লঙ্কাটা দেবে, তাহলে টেস্টটা অনেক ভালো হয়। তোমরা দেখতেই পাচ্ছ আমার এদিকে কিন্তু সব পাতাগুলোই রেডি করা হয়ে গেছে। আমি সুতো দিয়ে ভালো করে বেঁধে এগুলোকে রেডি করে নিয়েছি। এবারে কড়াইয়ে একটু তেল দিয়ে সেটাকে গরম হতে দেব।
তেলটা গরম হয়ে গেলে যে পাতাগুলো রেডি করে রেখেছিলাম, এবার এই পাতাগুলো আস্তে আস্তে করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব আলতো হাতে দেবে। আর এই পুরো রান্নাটাই হবে একদম ঢাকা দিয়ে লো ফ্লেমে। এবারে এটা ঢাকা দিয়ে আমি মিনিট পাঁচ ছয় মতো হতে দেবো। একটা পিঠ মিনিট পাঁচ ছয় হয়ে গেলে এবার পাতাগুলোকে খুব আলতো হাতে উল্টে দিতে হবে। আমি সব পাতাগুলোকে আস্তে আস্তে উল্টে দেব। এক পিঠ হয়ে গেলে উল্টো দিকের পিঠটাও মিনিট পাঁচ ছয় মতোই হতে সময় দিতে হবে। যদি দেখে তোমাদের মনে হয় কোনো একটা পিঠ আর একটু ভাজা হবে, সেটা তোমরা আস্তে আস্তে উল্টে সময় নিয়ে রান্নাটা করে নিও। দেখো আমি পাতাগুলোকে সব উল্টে দিয়েছি। আবারও আমি এগুলোকে ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট হতে দেব। পাঁচ ছ মিনিট পরে ফিরে আসছি। ফিরে এলাম ছ মিনিট পর। দেখো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ভাজাটাও খুব সুন্দর করে হয়ে গেছে আর মাছগুলোও খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এটা কিন্তু আমার সার্ভ করার জন্য একদম রেডি। গরম ভাতের সাথে এটা কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না কিন্তু। টাটা।